ব্রেকিং নিউজ, লাগামহীন লুটপাটে মরুভূমিতে পরিণত হলো সিলেটের পর্যটন এলাকা সাদা পাথর। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সিলেটের দর্শনীয় স্থানগুলোর মধ্যে ভ্রমণ পিপাসু মানুষের পছন্দের শীর্ষে রয়েছে ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র। প্রশাসনের নাকের ডগায় গত এক বছরে ভয়াবহ লুটপাটে মরুভূমিতে পরিণত হয়েছে সিলেটের সাদা পাথর পর্যটন কেন্দ্র। এক বছরে এখান থেকে লুট হয়েছে প্রায় সব সাদা পাথর। উপরের পাথর লুটের পর এখন গর্ত করে পাথর উত্তোলনের কাজ চলছে। গেল বছরের 5 আগস্টের পর থেকে বিরামহীনভাবে চলছে এই লুটপাট। পরিবেশ কর্মী ও স্থানীয় পর্যটন ব্যবসায়ীদের অভিযোগ, আগে যতদূর চোখ যেত দেখা যেত সাদা পাথরের বিছানা, কিন্তু সেখানে এখন ধুধু বালুচর। পরিবেশ কর্মী ও স্থানীয় পর্যটন ব্যবসায়ীদের অভিযোগ, আগে যতদূর চোখ যেত দেখা যেত সাদা পাথরের বিছানা, কিন্তু সেখানে এখন ধুধু বালুচর। তাদের ভাষ্যমতে এক বছরে 1 কোটি 50 লাখ ঘনফুট পাথর লুট হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য 200 কোটি টাকার অধিক। সাদা পাথর প্রাকৃতিকভাবে সৃষ্টি একটি পর্যটন কেন্দ্র। 2017 সালে পাহাড়ি ঢলে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ পাথর মহলের ধলাই নদীর উৎসব মুখে 5 একর জায়গা জুড়ে জমা হয় পাথর। ঢলের তোড়ে সেখানে সর্বশেষ 1990 সালে একবার পাথর জমা হয়েছিল। সেসব পাথরকে ধলাসোনা বলে অবহিত করা হয়। তবে পাহাড়ি ঢলের পর লুটপাটে সেসব পাথর নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। 27 বছরের মাথায় ফের পাথর জমা হওয়ায় উপজেলা প্রশাসন ও স্থানীয় ইউনিয়ন পরিষদের পাহারায় সংগ্রহ করতে হয়। ওই বছর থেকে পুরো এলাকাটি প্রাকৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পায়। Aminul Islam, AI media. প্রিয় দর্শক শ্রোতা, আজকের সংবাদ ভিডিওতে আমরা জানতে পারলাম সিলেটের যে পাথর চুরি হচ্ছিল, পাথর লুট হচ্ছিল, সেটার সাথে বিএনপির এক নেতা জড়িত। ইতিমধ্যেই বিএনপির পক্ষ থেকে রুহুল কবির রিজভীর সই করা স্বাক্ষরে সিলেটের ওই নেতাকে শোকজ করা হয়েছে এবং বহিষ্কার করা হয়েছে। কিন্তু সাধারণ জনগণের প্রশ্ন হচ্ছে, শুধু বহিষ্কারে কি সমাধান? তাকে কেন বিএনপি আইনের হাতে তুলে দিচ্ছে না? কেন তাকে আইনের আওতায় এনে তাকে বিচারের মুখোমুখি করা হচ্ছে না? সাধারণ জনগণের পক্ষ থেকে সবাই চাই যে বিএনপি নেতা এই লুটপাট, তারপর জুলুমবাজি, তারপরে চাঁদাবাজির সাথে জড়িত ছিল, আমাদের সাদা পাথরগুলোকে চাঁদাবাজি করেছে, তাকে অবশ্যই আইনের শাস্তির আওতাধীন আনতে হবে এবং ভবিষ্যতে যেন এমন কেউ না করতে পারে তার জন্য আইনকে কড়াকড়িভাবে বাস্তবায়ন করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, সিলেটের বিএনপি ওই নেতার সাদা পাথর চুরি এবং চাঁদাবাজির বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন, আপনার মতামত আজকের ভিডিওর কমেন্টে লিখে যাবেন। আজকের সংবাদ ভিডিও এখানে শেষ করতেছি। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটি সংবাদ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহর কাছে সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। আল্লাহ হাফেজ।